এর বিরুদ্ধে লড়াই। এই রাজনীতিটা গুন্ডাদের উপরে, দুর্নীতিবাজদের উপরে, যারা অস্থিরতা আতঙ্ক তৈরি করতে চাইছে তাদের উপরে ছাতা ধরে দাঁড়িয়ে আছে। আমরা এই রাজনীতিটার বদল ঘটানোর জন্য বাংলা বাঁচাও যাত্রা তার দিশা তৈরি করছে। ধর্মের নামে, ভাষার নামে যে রাজনীতি করে গোটা পশ্চিমবঙ্গে, গোটা ভারতবর্ষে schedule caste, schedule tribe, minority, তাদের উপরে যে অন্যায় অত্যাচার, সেই অন্যায় অত্যাচারের সংখ্যা প্রতিদিন বাড়াচ্ছে। আমরা তার বিরুদ্ধে একটি লড়াইয়ের দিশা তৈরি করতে চাইছি। রাজ্যের মুখ্যমন্ত্রীর খুব নাকখত দেওয়ার শখ হয়েছে, শুনেছেন? শোনেননি? রাজ্যের মুখ্যমন্ত্রী নদিয়ায় গিয়ে বলেছেন যে আমি এতবার এমএলএ ছিলাম, আমি এতবার মুখ্যমন্ত্রী, তিনবার মুখ্যমন্ত্রী হয়েছি, আমি এতবার এমপি ছিলাম, আমি এতবার পার্লামেন্টে গেছি, এতবার বিধানসভায় গেছি, আমি এতবার মুখ্যমন্ত্রী হয়ে আছি, এরপরও আমাকে প্রমাণ করতে হবে আমি নাগরিক কিনা? এর চাইতে ভালো আমার নাকখত দেওয়া। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে এর চাইতেও ভালো আমার নাকখত দেওয়া। मरने वालों से पूछा जाता है कि आपका आखिरी ख्वाहिश क्या है। রাজ্যের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তিনি নাক্ষর দেওয়া মানে তৃণমূল কংগ্রেসের পার্টিটার নাক্ষর দেওয়া। আমরা বলছি আপনাদের এই শেষ ইচ্ছে লাল ঝান্ডা পূরণ করবে, নাক্ষর আপনাদেরকে দিতে হবে। এই গোটা পশ্চিমবঙ্গে স্বাস্থ্য, শিক্ষা, আবাস, আমাদের সংস্কৃতি, আমাদের ইতিহাস, আমাদের খেলা, আমাদের মাঠ, আমাদের নাগরিকত্ব, আমাদের ভোটাধিকার, আমাদের মানুষ হিসাবে মর্যাদা হয়ে বেঁচে থাকার অধিকারকে আপনারা যা নষ্ট করেছেন, সেই নষ্ট করে দেওয়ার জন্য আপনাদেরকে নাক্ষত দিতে হবে। আর সেই নাক্ষত দেওয়ার সময় এগিয়ে আসছে। শুধুমাত্র আপনাদেরকেই একটা কাজ করতে হবে, আমাদের সবাইকে মিলে কাজ করতে হবে। বুথে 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 কোমর বেঁধে দাঁড়াতে হবে। 26-এ বড় রাজনৈতিক লড়াই, লাল ঝান্ডা গোটা পশ্চিমবঙ্গের দায়িত্ব কাঁধে নেবার জন্য প্রস্তুত হয়েছে। গোটা রাজ্যের মানুষ লাল ঝান্ডাকে এই গোটা পশ্চিমবঙ্গের দায়িত্ব দেবার জন্য প্রস্তুত হয়েছে। তাই সামনে একটাই রাস্তা, সামনে একটাই পথ, যে পথে ওই গোটা হুগলিতে যেমন আড়াচে একটা করে ঝান্ডা লাগানো আছে, সেই ঝান্ডাতে লেখা আছে সিপিআইএম, আর সেই ঝান্ডাতে চিহ্নটা আছে কাস্তে হাতুড়ি তারা। এই তারাটাই, এই কাস্তে হাতুড়িটাই গোটা পশ্চিমবঙ্গের গুন্ডারাজ আর দাঙ্গাবাজদেরকে পরাস্ত করে মানুষকে বাঁচানোর জন্য, বাংলাকে বাঁচানোর জন্য যে দিশা তৈরি করছে, সেই দিশাতে আপনারা 26-এর নির্বাচনে, সেই নির্বাচনে গোটা হুগলিকে, গোটা উত্তরপাড়াকে এক জায়গায়, এক মাঠে, এক রাস্তায়, এক মাটিতে, এক জমিতে নিয়ে আসার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিতে আমরা সামিল হব। সেই সামিল হবার আপনাদের প্রত্যেককে আহ্বান রেখে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।